এনইসি বৈঠকের আগে মঙ্গলবার রাজধানী প্রজ্ঞা ভবন পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী বৈঠকের স্থানসহ সমস্ত ব্যবস্থাপনা নিয়ে মুখ্যমন্ত্রী কথা বলেন আধিকারিকদের সাথে তারপর মুখ্যমন্ত্রী জানিয়েছেন বাহাত্তরতম নর্থ ইস্ট কাউন্সিল বৈঠকের একটি কার্যক্রম রয়েছে ভবনে। সঠিকভাবে কাজকর্ম হচ্ছে কিনা সে প্রস্তুতি দেখার জন্য এসেছেন এবং অষ্টলক্ষের সমস্ত মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল

থিং টু ওয়েলকম আনরেবল চিফটারিপোর্ট খবর ত্রিপুরা